pm kisan খুবই খুশির খবর, ফাইনাল তারিখ ঘোষণা হলো, অর্থাৎ বাংলার কৃষকদের জন্য খুবই খুশির খবর। 9.7 কোটি কৃষক আগামী 24শে ফেব্রুয়ারি 2025 বেলা 2টো বেজে এই যে 19তম কিস্তির টাকা সেটা কিন্তু পেতে চলেছে। ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করা হলো ব্যানারের মাধ্যমে। আমরা এতদিন জেনে আসছিলাম যে হ্যাঁ 24 তারিখে টাকা দেওয়ার চিন্তাভাবনা চলছে, কিন্তু সেটা অফিসিয়ালভাবে ছিল না। কিন্তু আজকে যদি আমরা দেখি একদম অফিসিয়ালভাবে ব্যানারটা কিন্তু পোস্ট হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে 9.7 কোটি pm kisan যে বেনিফিশিয়ারিজ রয়েছে তারা কিন্তু আগামী 24শে ফেব্রুয়ারি 2025-এ পুরোপুরি তাদের অ্যাকাউন্টে টাকাটা পেতে চলেছে। কততম কিস্তি? 19তম কিস্তি। কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেলেও বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু আগামী 24শে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না। তো কোন সব কৃষক রয়েছে যারা টাকা পাবে না, কোন সব কৃষক রয়েছে যারা টাকা পাবে, কি করলে আপনারা যে আপনাদের ভুল সেটা সংশোধন করে আগামী 24 তারিখ টাকা নিতে পারেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, pm kisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যেতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি পিএম কিষানের যে অফিসিয়াল পোর্টালের লিঙ্ক, সেখানে ক্লিক করে আপনারা আসতে পারেন। তো আমি দেখুন এখানে সরাসরি সার্চ করলাম যে pm kisan, এখানে pm kisan উপরে সার্চ করে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল পোর্টাল ওপেন হয়ে গেছে। এখানে সার্ভের জন্য একটা ব্যানার খুলে গেছে, তো সার্ভেটাকে আমি স্কিপ করছি। তারপরে কিন্তু আমরা নিচের দিকে চলে আসবো। তো দেখুন এখানে বর্তমানে 18 নম্বর যে কিস্তির টাকার যে আপডেট সেটাই কিন্তু রয়েছে, যে 5ই অক্টোবর 2024 সালে এই 18 নম্বর কিস্তি দেওয়া হয়েছিল। যখন এই 19 নম্বর কিস্তি দেওয়া হবে সেটাও কিন্তু এখানে সেদিনকে আপডেট হয়ে যাবে। এবার আমরা নিচের দিকে আসবো ফার্মার কর্নারে। দেখুন ফার্মার কর্নারে আসার পরে এখানে ইকোয়াইসি একটা অপশন দিয়েছে। যেসব কৃষকরা এখনও ইকোয়াইসি করেনি তারা অবশ্যই এখানে ক্লিক করে আপনাদের ইকোয়াইসিটা সম্পূর্ণ করে নেবেন। এবং এখানে নিউ ফার্মার রেজিস্ট্রেশন, যারা নতুন করে রেজিস্ট্রেশন করতে চান তারা কিন্তু এখানে ক্লিক করে করতে পারেন। এবং এখানে যারা অলরেডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন কিন্তু কোনো রকম অ্যাপ্রুভাল পাননি তারা স্ট্যাটাস দেখার জন্য এখানে কিন্তু ক্লিক করে দেখতে পারেন। এবং কেউ কেউ যদি কিছু আপডেট করতে চান সেক্ষেত্রে এখানেও কিন্তু এখানে আপনারা আপডেট করতে পারেন। যারা অলরেডি রেজিস্টার রয়েছেন, যে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান বা অন্য কিছু চেঞ্জ করতে চান, এখানে ক্লিক করে কিন্তু আপনারা আপডেট করতে পারেন। তারপরে যদি আমরা দেখি নো your status, এই নো your স্ট্যাটাসে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের কিন্তু এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলবে, অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। এখানে যদি আপনারা জানেন না যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কি, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অপশন দিয়েছে যে নো your registration number, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মোবাইল নাম্বার নাহলে আধার নাম্বার সিলেক্ট করতে বলা হচ্ছে যে কৃষকের আপনি রেজিস্ট্রেশন নাম্বার দেখতে চান। তো আমি আপনাদের মানে রেকমেন্ড করব যে আধার নাম্বার আপনারা সিলেক্ট করে এখানে কিন্তু আধার নাম্বারটা বসিয়ে দিয়ে এই ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। যখনই গেট ওটিপির উপরে ক্লিক করবেন তখনই আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা দেওয়ার পরে আপনারা যখনই সাবমিট করবেন আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করবে। আর সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা স্ক্রিনশট করে নেবেন বা কপি করে নেবেন বা কোথাও লিখে রাখবেন, তারপরে কিন্তু আপনারা আবার পুনরায় ব্যাক চলে আসবেন এই যে প্রথমে আমরা যেখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হয়েছিল সেই জায়গাটাতে। এবার অনেক কৃষক রয়েছে যারা কিন্তু বারবার এই রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে ফেলে, তো তাদের জন্যই আমি বলছি আপনারা যখন একবার রেজিস্ট্রেশন নাম্বারটা বের করলেন, বের করার পরে তারপরে কিন্তু আপনারা আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু কোথাও লিখে রাখবেন। সেক্ষেত্রে কী হবে, আপনাদের যে মানে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু বারবার বারবার বের করতে হবে না। এবার আমরা চলুন দেখে নিই, ধরুন আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নিয়েছেন, বের করে নেওয়ার পরে এবার সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে কিন্তু বসিয়ে দিয়ে তারপরে সার্চের উপরে ক্লিক করতে হবে। এবার অনেক সময় দেখবেন আপনাদের সাইট কিন্তু এরকম খুলবে না বা কোনো প্রবলেম করবে, কারণ আপনারা সকলেই জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা যখন টাকা দেওয়ার সময় আসে বা যখন টাকা রিলিজ হয় তখন কিন্তু মাঝে মধ্যে এরকম ওয়েবসাইট প্রবলেম করতে পারে হ্যাভি ট্রাফিকের জন্য, কারণ একসাথে অনেক মানুষ যখন এই ওয়েবসাইটে আসে তখন কিন্তু এই প্রবলেমগুলো আমরা ফেস করে থাকি। তো যাই হোক, এটা একটা নর্মাল প্রবলেম, কোনো ব্যাপার নেই। আমার নেট ছিল না, ওয়াইফাই চলে গেছে, যার জন্য কিন্তু এটা শো করছে। আমি আবারও আমার যে মোবাইল নেটওয়ার্ক সেটা অন করে দিয়েছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবারও ওয়েবসাইট কিন্তু পুনরায় ওপেন হয়ে গেছে। এবার আপনাদের কি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, এখানে প্রথমেই আপনাদের যেটা আমি বললাম যে এখানে পরিষ্কার করে রেজিস্ট্রেশন নাম্বারটা যখন বের করে নেবেন তখন কিন্তু আপনাদের পুনরায় আবার ব্যাক চলে আসতে হবে এই জায়গাটাতে, যেখানে আপনাদের কিন্তু এন্টার রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হয়েছিল। তো এখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। যখন গেট ওটিপির উপরে ক্লিক করবেন আবার একটা ওটিপি আপনাদের মোবাইলে আসবে, সেই ওটিপিটা দিয়ে এখানে সাবমিটের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাস খুলে গেল। এবং খুলে যাওয়ার পরে প্রথমেই আপনাদের যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে কৃষকের ইকেওয়াইসি সাকসেসফুলি রয়েছে কিনা। যদি ইকেওয়াইসি থাকে তারপরে দেখতে হবে যে আধার সিডিং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে রয়েছে কিনা, এবং তারপরে ধাপ যেটা রয়েছে সেটা হচ্ছে যে ল্যান্ড সিডিং ঠিকঠাক রয়েছে কিনা। যদি তিনটেই ইয়েস থাকে তাহলে দেখবেন অবশ্যই আপনাদের পেমেন্ট স্ট্যাটাস রয়েছে সেখানে waiting for approval by state, তারপরে আরএফটিও সাইন বাই স্টেট, তারপর এফটিও জেনারেটেড, এভাবে কিন্তু 100% হবে এবং টাকা কিন্তু আপনারা পাবেন। কিন্তু যেসব কৃষকদের ইকেওয়াইসি কমপ্লিট নেই বা এই তিনটে জিনিসের মধ্যে কোনো একটা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখবেন টাকা কিন্তু আসবে না, বা waiting for approval by state বা আরএফটিও সাইন বা এফটিও জেনারেটেড কিন্তু হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের দেখবেন চেক করে এরকম নেই তারা কিন্তু তৎক্ষণাৎ আপনাদেরটা ঠিক করুন, তাহলে কিন্তু টাকা পাবেন, নাহলে কিন্তু পাবেন না। এবার কথা হচ্ছে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে কোথায় ব্যানারটা পাবেন যে এই যে পিএম কিষানের টাকা দেওয়া হচ্ছে সত্যি অফিসিয়াল ওয়েবসাইটে কই, এখানে তো নেই। তো আপনারা পুনরায় আবার সার্চ করবেন পিএম ইভেন্ট। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অর্থাৎ পিএম মোদির যতগুলো ইভেন্ট হয় এখানে কিন্তু লিস্টেড থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলছে যে PM Modi will digitally transfer, এখানে দেখতে পাচ্ছেন যে 19 নম্বর কিস্তি সেটা কিন্তু কত কৃষকদের পাঠাবে, দেখুন 9.7 কোটি কৃষকদের কিন্তু টাকাটা পাঠাবে 24শে ফেব্রুয়ারি 2025। আপনারা চাইলে এখানে রেজিস্টার নাওতে ক্লিক করে রেজিস্টারও কিন্তু করতে পারেন। রেজিস্টার করতে এখানে শুধুমাত্র আপনাদের নাম আর এখানে মোবাইল নাম্বার দিয়ে সাবমিটের উপরে ক্লিক করলে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। এখানেও কিন্তু তাই বলছে, দেখুন 19 নম্বর যে কিস্তি 9.7 কোটি কৃষককে কিন্তু সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। ডিজিটাল ট্রান্সফার যেটা হয় সেটা কিন্তু বটন টিপে সেটা কিন্তু করে দেবে কবে, 24 ফেব্রুয়ারি 2025। এখানে এখনও পর্যন্ত 103 জন কিন্তু রেজিস্টার করেছে, এটাই কিন্তু এখানে শো করছে। এবার কথা হচ্ছে এখানে কি রেজিস্ট্রেশন করতে হবে? না, রেজিস্ট্রেশন করলে যে আপনাদের মোবাইলে সেই লিঙ্কটা দেওয়া হবে লাইভ প্রোগ্রামের, যখন লাইভ চলবে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রোগ্রামটা কিন্তু জয়েন করতে পারেন। এটাই হচ্ছে এই রেজিস্ট্রেশনের মেন কাজ। এবার কথা হচ্ছে এই যে 19তম কিস্তির টাকা 9.7 কোটি কৃষক পাবে, সবাইকে তাদের অ্যাকাউন্টে পাবে না? পাবে না। কারা পাবে না? যাদের দেখবেন কেওয়াইসি সম্পন্ন নেই, এই প্রবলেম ওই প্রবলেম এগুলো রয়েছে, তারা কিন্তু কোনো মতেই টাকাগুলো পাবে না। কীভাবে চেক করতে হবে, কীভাবে ঠিক করতে হবে সমস্ত কিছুই বলে দিলাম। এছাড়া আমার কিন্তু পিএম কিষানের যে প্লেলিস্ট রয়েছে সেখানে আরও ডিটেলসে ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আপনাদের প্রবলেমগুলো সলিউশন করে পরবর্তী কিস্তি বা এই কিস্তিটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।